নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আজ আমি আবার হাজির হয়ে গেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটি পুরো দেখবে স্কিপ না করে। তো আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি এটা এই ভিডিওটা দেখে ব্লাউজ কাটিংয়ে আর কোনো ভুল হবে না, ব্লাউজ কাটিং পুরোপুরি শিখে যাবে। তো স্ক্রিনের মাপগুলো দেখে নাও, এই মাপে আমি কেটে দেখাবো থার্টি নাইন সাইজের ব্লাউজ। তো চলো কাটিং শুরু করি। তো ঝুল নেব পনেরো ইঞ্চি আছে, পনেরোর সঙ্গে এক ইঞ্চি প্লাস করে ষোলো ইঞ্চিতে একটা পয়েন্ট করব। তো তারপর ওখান থেকে নেব পুটের মাপ, পুট নেব ছয় ইঞ্চি। এখান থেকে বগলের মাপ নেব ছয় ইঞ্চি, বগলের মাপ যেখানে শেষ হবে সেখান থেকে নেব ছাতির মাপ। ছাতি আছে উনচল্লিশ ইঞ্চি, তার চার ভাগের এক ভাগ নেব পৌনে দশ, অর্থাৎ দশের থেকে দুই সুতো কম। তারপর নেব দেড় ইঞ্চি এক্সট্রা মার্জিন। এরপর নেব কোমরের মাপ, কোমর আছে তেত্রিশ, তেত্রিশের চার ভাগের এক ভাগ হবে আট ইঞ্চি দুশুতো। তারপর এক ইঞ্চি নেব টেকিনের জন্য আর দেড় ইঞ্চি এক্সট্রা। এরপরে বগলের শেপ দেবো। দেখো বগলের শেপ দেওয়ার জন্য এক ইঞ্চি দুশুতোতে একটি পয়েন্ট করলাম। এবার উপর থেকে রাউন্ড শেপ দিয়ে দিলাম। আর ফিটিংস লাইনের থেকে দুশুতো নিচের দিকে অবশ্যই নামাবো, তার কারণ তোমরাও নামাবে সেটা, তাহলে কি ব্লাউজটা ফিটিংসের পর বগলের নিচে কোনো রকম কাপড় কুচকে থাকবে না। এরপরে বগলের মাপটা মেপে দেখে নেব। তো আমাদের সেলাইয়ে যতটা দূরে সেলাই যাবে সেই দূরত্ব অনুসারে একটু মাপ নিয়ে দেখে নেব। আমাদের সাড়ে ষোলো আছে বগল, তো সাড়ে ষোলোর অর্ধেক আট ইঞ্চি দুশুতো হবে। তো আট ইঞ্চি দুশুতো আছে কিনা মেপে দেখে নিলাম। দেখো পুরো আট ইঞ্চি দুশুতো একদম ঠিকঠাক, ফিটিংস লাইন পর্যন্ত আট ইঞ্চি দুশুতো হয়ে গেছে। এরপর দেখো এই অবধি আমার ফিটিংস লাইন, আর এখান পর্যন্ত পুরো আট ইঞ্চি দুশুতো হয়ে গেছে, অর্থাৎ ষোলো মানে এটা খুলে দিলে হবে সাড়ে ষোলো। এবার নেব গলার ডিপ, ব্যাক নেক ডিপ। তো সাড়ে আট আছে ব্যাক নেক ডিপ, সাড়ে আটে একটি পয়েন্ট করলাম, আর উপরে আড়াই ইঞ্চি আর নিচে তিন ইঞ্চি পয়েন্ট করে দেখো একটা বক্স করে নিলাম। এবার এটা গোল শেপ দিলাম। তোমরা তোমাদের পছন্দ মতো শেপ দিতে পারো, কোনো ডিজাইনও করতে পারো। এরপর আমি এটা কেটে নিচ্ছি। তো এটা কেটে নিচ্ছি। এরপরে আমরা হাতার মাপ নেব। তোমরা অবশ্যই ঠিকঠাকভাবে কেটে নিয়ে তারপরে এবার দেখো হাতার মাপটি এইভাবে নেবে। হাতার চওড়াটা কিভাবে নিতে হবে, কাঁধ থেকে বগল পর্যন্ত যে মাপ আছে দেখো এই পর্যন্ত সোজাসুজি কোনাকুনিভাবে ফিতেটা বসালাম, সাড়ে আট এসছে। এর সঙ্গে আর ওয়ান ইঞ্চ প্লাস করে নিতে হবে হাতার চওড়ার মাপ।
তো সাড়ে নয় আমরা এবারে হাতার চওড়া নেব। তো দেখো এই পাশ থেকে কাপড়টা এইভাবে ভাঁজ করে নেব। আর হাতার ঝুল আছে সাত ইঞ্চি, তাহলে সাত ইঞ্চির সঙ্গে সেলাই মার্জিন এক ইঞ্চি নিয়ে আট ইঞ্চি নিতে হবে মোট লম্বাটা। এভাবে কাপড়টাকে ভাঁজ করে মেপে দেখে নেব সাড়ে নয় ইঞ্চি আছে নাকি চওড়ার কাপড়টা, আর লম্বা নেব আট ইঞ্চি। আটে একটা পয়েন্ট করলাম, অপর সাইডেও আটে একটা পয়েন্ট করলাম। এবার ওপর থেকে সাড়ে তিনে একটা পয়েন্ট করলাম। এইবার দুটো পয়েন্টকে সোজাসুজি প্রথমে মেলাবো ডট ডট করে, তারপর উপর থেকে প্রায় দু ইঞ্চি মতো সোজা করে নিয়ে গিয়ে এসের মতো শেপ দিয়ে নিচটার সাথে মিলিয়ে দেবো। এরপর নিচে মুহুরির মাপ নেবো, এগারো আছে মুহুরি, তাহলে তার অর্ধেক সাড়ে পাঁচ আর দেড় ইঞ্চি এক্সট্রা। এবার দুটো পয়েন্টকে মিলিয়ে দিলাম। দেখো এইভাবে হাতার ড্রয়িংটি হয়ে গেল। এরপর কেটে নিচ্ছি। এরপর হাতার তালপাট কাটবো। আমি সাধারণত তালপাট কেটে থাকি সেলাই করার সময়, তো তোমাদের দেখানোর জন্য আমি এখনই কেটে বুঝিয়ে দিচ্ছি। তো এই যে দেখো এক পাশের মাপ, এর যে মাঝখান হচ্ছে মিডিল পয়েন্ট, সে মিডিল পয়েন্টে একটা দাগ দিলাম। এখান থেকে হাফ ইঞ্চি নিচের দিকে ডাউন করে উপরে আর নিচের সাথে হালকাভাবে মিলিয়ে দেব, তারপর এটি কেটে নেব। এরপর এখানটা হচ্ছে একটা হালকা কাট লাগিয়ে রাখলাম যাতে সেলাই করার সময় আমার বুঝতে সুবিধা হয়। এরপর সামনের পাট কাটবো। তো সামনের পাট কাটার জন্য দেখো এক পাশে যে পাশ থেকে আমি পেছন পাট কেটেছি তারই পাশে আমি পিছন পাটের অংশটা বসাবো, বসিয়ে সামনের পাট কাটবো। তো দেখো এইরকম করে আমি পিছন পাটটা বসিয়ে নিয়েছি। এরপর হুবহু যেমন আছে সেই রকমই একটা ছাপ তুলে নেব, আর নিচের দিকে এক ইঞ্চি প্লাস করব, কেননা নিচে বেল্ট যোগ হবে, বেল্ট যোগ হলেই সেলাই কমে যাবে, সেলাইয়ের জন্য এক ইঞ্চি আমাদের নিতে হবে। নিচে এক ইঞ্চি এক্সট্রা নেব, বাকি তিন পাশে যা আছে হুবহু একই রকম ছাপ তুলে নিতে হবে। এরপর পিছন পাটটি উঠিয়ে দিলাম। এবার সামনের গলার ডিপটা প্রথমে নেব সাত ইঞ্চি, সাথে একটা পয়েন্ট করলাম, বক্স করলাম, এরপরে গোল শেপ দিয়ে দিলাম। এরপর প্রথমে বেল্টের পার্ট আলাদা করতে হবে। তো দেখো কাপড়টাকে ঘুরিয়ে নিয়েছি। এরপর বেল্টের জন্য উপর থেকে সাড়ে বারোতেও পয়েন্ট করতে পারো, যেহেতু আমার থার্টি নাইন সাইজ, সাড়ে বারোতেও পয়েন্ট করতে পারো বা নিচ থেকেও পয়েন্ট করতে পারো। দেখো নিচ থেকে এক পাশে আমি চার নিচ্ছি, অপর পাশে সাড়ে তিন। এই ব্লাউজটির লম্বা একটু বেশি আছে, ওই জন্য আমি সাড়ে তিন নিলাম। তো যদি আমি নিচ থেকে তিন নিতাম তাহলে কি হতো, কটরিগুলো নিচের দিকে নেমে যেত, কটরির অংশ। তো এবার দেখো তিন ইঞ্চি এক্সট্রা, দেড় ইঞ্চি এক্সট্রা করে যে মার্জিন রেখেছিলাম সেটাকে বাদ দিলাম, বাকি অংশটাকে তিন ভাগ করছি। তো তোমরা যদি তিন ভাগ করতে এমনি না পারো, ফিতেটাকে ভাঁজ করে তিন ভাগ করে নেবে, সমান তিন ভাগ করে নেবে। দিয়ে এক ভাগ যাবে এসপাটে, বাকি দু ভাগ থাকবে কটরিতে। দেখো এইভাবে তিন ভাগ তিন ভাঁজ করলাম, দিয়ে এক ভাগ আমরা এসপাটের জন্য রেখে দিলাম। আর বগলের দিকে হাফ ইঞ্চি ভেতর দিকে একটি শেপ দিতে হবে, যেহেতু এটা সামনের পার্ট, হাফ ইঞ্চি ভেতরে শেপ দিলাম। এবার ওখান থেকে কোনাকুনিভাবে আড়াই একটা পয়েন্ট করব, আর গলার থেকে এক ইঞ্চি উঠিয়ে একটা পয়েন্ট করব। এবার এই পয়েন্টগুলোকে মিলিয়ে দেব, দিয়ে একটা সুন্দর শেপ এসে গেল দেখো। এরপর এখান থেকে তিন ইঞ্চি, আর এখানেও যেটা সোজা লাইন আছে সেখান থেকে তিন ইঞ্চি দিয়ে মিডিল বরাবর সোজা একটা লাইন টেনে দিলাম। এরপর আমরা কেটে নেব। দেখো কেটে নিয়েছি। এরপর এসপার্ট আর বেল্ট আলাদা করে সরিয়ে দিলাম, কারণ ওগুলো মেন কাপড় বেরিয়ে গেছে, আর এই বেসিক কটরি বেরিয়েছে, এটাকে বাড়াতে হবে। এটা না বাড়ালে ফিটিংস ঠিকঠাক হবে না, ছোট পড়ে যাবে। দেখো এইগুলো, এই কাপড়গুলো আমাদের নষ্ট যাবে না, এই কাপড়গুলো দিয়ে আমরা পরে হুক এবং আইপট্টি করে নেব। তো আমরা যে বাড়াচ্ছি, প্রথমে ফার্স্ট পার্ট যেটা কটরির ফার্স্ট পার্ট, দেখো এটা ফার্স্ট পার্ট, এইটাকে এইভাবে উরেবভাবে বসাবো বা কোনাকুনি বাঁকাভাবে যে যাভাবে বলবে। তো প্রথমে হুবহু ছাপ তুলে নেব। প্রথমে হুবহু ছাপ তুলে নিলাম। এইবার দেখো দুই পাশে কিভাবে বাড়াচ্ছি, দুই পাশে নিচে উপরে দেখো এক ইঞ্চি, আবার এদিকে এক ইঞ্চি, আর দুটোর যে মিডিল পয়েন্ট বেরোবে, দুটোর যে মিডিল পয়েন্ট বেরোবে সেই মিডিল পয়েন্টেও নিচের দিকে এক ইঞ্চি আমরা বাড়াবো। তো যদি খুব হেভি সাইজ হয় এখানে এক ইঞ্চি দুশোতেও বাড়ানো যেতে পারে। আর উপরের দিকে দেখো সেলাইয়ের মতো হাফ ইঞ্চি বাড়াচ্ছি, দিয়ে হালকা হাতে গোল শেপ দিয়ে এপাশের সাথে মিলিয়ে দিলাম। আবার এই দিকেও কিন্তু হাফ ইঞ্চি হুক পট্টির জন্য বাড়াচ্ছি, দিয়ে হালকা হাতে ওই দিকের সাথে মিলিয়ে দিলাম। হয়ে গেল। এবার এটা আমরা কেটে নেব। তো এর চওড়াটা মেপে নিচ্ছি। দেখো এর চওড়াটা আছে মোট নাইন ইঞ্চ। এর সমান করে আমরা সেকেন্ড পার্টটাও কাটবো।
হয়ে গেল ফার্স্ট পার্ট। এবার সেকেন্ড পার্টটা কিভাবে কাটি দেখো, এই চওড়ার মাপটা নিয়ে নিলাম। দেখো সেকেন্ড পার্ট, কটরির যে সেকেন্ড পার্টের চওড়াটা ছিল সেইখানে যেদিকটা একটু বেশি চওড়া সেই দিকের মাপটা নিতে হবে, তার সঙ্গে এক ইঞ্চি প্লাস করতে হবে। তো ওখানটা আমাদের তিন ইঞ্চি ছিল, তাহলে তিনের থেকে এক ইঞ্চি প্লাস করলে চার হবে। আর ফার্স্ট পার্টের সমান লম্বাটা নিয়ে নিচ্ছি। ফার্স্ট পার্টে ওটা আছে নাইন ইঞ্চ, তাই নাইন ইঞ্চে একটা পয়েন্ট করব, নাইনে একটা পয়েন্ট করলাম। এরপর উপরের দিকে দেখো আমি এটা সাড়ে চারে পয়েন্ট করলাম, তার মিডিল পয়েন্ট নাইনের মিডিল পয়েন্ট সাড়ে চার বের করলাম। এবার এক এক পাশ থেকে এক ইঞ্চি দুসুতো, আরেক পাশ থেকে আরেক পাশ থেকে হাফ ইঞ্চিতে পয়েন্ট করলাম। এবার দুটো পয়েন্টই মিডিল পয়েন্টের সাথে মিলিয়ে দেবো। দেখো যে পাশে চওড়া দাগ দিলাম, চওড়া করে কাট করলাম, তারই নিচের দিকে এই এই দিকে ঠিক নিচের দিকে হবে বেল্টের জন্য শেপ, পৌনে এক বা এক ইঞ্চিতে শেপ দিয়ে মিডিল পার্টের সাথে এভাবে মিডিল পয়েন্টের সাথে মিলিয়ে দিলাম। এরপর এটা কেটে নেব। দেখো এইভাবে এইভাবে বেল্টের সাথে যোগ হবে। এবার এটা কেটে নেব। এইভাবে কাটিং করলে কোনো ভুল হবে না। দেখো হয়ে গেল আমাদের কটরির সব first part, second part, third part, four part সব কিছুই কাটা হয়ে গেছে। এরপরে মেন ফেব্রিকে ফেব্রিকে বসিয়ে আমরা কেটে নেব মেন ফেব্রিকটা। তো দেখো ফার্স্টেই পিছন পার্টটা বসালাম, গলার দিকটা জয়েন্ট দিকে বস করালাম, দিয়ে কেটে নেব। তো তোমরা যারা নতুন কাজ শিখছো অবশ্যই দুসুতো বেশি করে রেখে কাটবে। দেখো আমি একটু বেশি রেখেই কাটছি, দুসুতো বাইরে বাইরেই কাটছি। তোমরাও কিন্তু অবশ্যই এইভাবে দুসুতো বাইরে রেখেই কাটবে।
এরপর বাকি পিসগুলো বসিয়ে নেব। সামনের পার্টের বাকি অংশগুলো সব বসিয়ে দেখো এইভাবে পরপর বসাবো। তো কটরির যেটা ফার্স্ট পার্ট সেটাকে অবশ্যই উড়ে বসাতে হবে, এই পার্টটাকে অবশ্যই উড়ে বসাতে হবে। তো দেখো আমি এটাকে সরিয়ে এই পার্টটাকে এখানে বসালাম আর ফার্স্ট পার্টটাকে এই জায়গায় বসিয়ে নিচ্ছি, উড়েপ করে বসিয়ে নিচ্ছি। এরপর বেল্টটাকে নিচে আরেকটু এপাশে বসিয়ে দেব। এরপর এগুলো সব কেটে নেব। দেখো এইভাবে কেটে নিচ্ছি। তোমরা অবশ্যই দুই দু সুতো এক্সট্রা রেখে কাটবে, যারা নতুন শিখছো অবশ্যই দু সুতো এক্সট্রা রেখে কাটবে। দেখো এইভাবে আমি সমস্ত পার্টগুলি কেটে নিচ্ছি। আমি যেভাবে ব্লাউজ কাটিং দেখাচ্ছি অবশ্যই এইভাবে তোমরাও কাটিং করবে, দেখবে কোনো ভুল হবে না। কাটিং এবং সেলাইও একইভাবে করবে, একদম নিখুঁত হবে আর ফিটিংসও খুব সুন্দর হবে, খাপ কোনোভাবেই চ্যাপটা হওয়ার চান্স নেই। দেখো এইভাবে আমি সমস্ত পিসগুলো কেটে নিলাম। বেল্টের পার্টটাও এইভাবে কেটে নিচ্ছি।
এরপরে হাতাটা কাটবো। তো নিচে যে অংশটা বেঁচে আছে ওখান থেকে হাতাটা বেরোবে। যদিও আমার এই ব্লাউজের পিসটা একটুকু কমই ছিল। তো দেখো এইভাবে আমি যতটা সম্ভব কাপড়টাকে সমান করে ভাঁজ করে নিচ্ছি। এরপর এর উপর আরও ভাঁজ করে চার ভাঁজ করে নিলাম। হাতা সবসময় চার ভাঁজে কাটতে হয়, কেননা একসাথে দুটো হাতা বেরোবে। একটু কম পড়েছে, সেটা আমরা পরে জয়েন্ট করে নেব। তো দেখো এখান থেকে কেটে নিচ্ছি। এরপর কোথা থেকে জয়েন্টের কাপড় বের করছি দেখো, এই যে সোজা অংশটা এটাকে নিয়ে নিলাম। এটাকে দেখো এইভাবে এইভাবে জয়েন্ট করে দেবো। তো এই ছিল আমার ব্লাউজ কাটিং, সব পার্টগুলি কাটা হয়ে গেছে। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দেবেন, কমেন্ট করবেন, প্রচুর শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল প্রেস করবেন, যাতে আমার ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনাদের কাছে পৌঁছে যায়। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।